আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামের পুকুরে মাছ, এটা হলো ডারকিনা মাছ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ। এবারে আমরা ভ্যারাইটিস মাছ, যেগুলো আমরা এই পুকুরে কোনো ফিড দেই না খাওয়ার জন্য, শুধু আমরা আমাদের খাওয়ার জন্য এই পুকুরটা নির্ধারণ করা এবং মিশ্র মাছের চাষাবাদ করি আমরা। ঈদের সময় আমরা প্রায় 15 থেকে 20 কেজি একবারে নিয়ে যাই, যেগুলো আমাদের মোটামুটি এক মাস, 1 থেকে 2 মাস আমাদের এই মাছ আর ক্রয় করতে হয় না। তো আমরা আজকে আমাদের পুকুরের যে মাছগুলো সেগুলো দেখব, আমাদের কি কি মাছ আজকে আমাদের সংগ্রহে ছিল। আর আমাদের যেগুলোতে ফিড দেওয়া থাকে সেই পুকুরের মাছগুলো কিন্তু অনেক বড় বড়, কিন্তু আমরা ওই পুকুরের মাছকে খুব একটা স্বাদ পাই না। আমরা এই যে দেখতে পাচ্ছি এটা হলো মিরার কাপ মাছ। মিরার কাপ মাছ, এটা মোটামুটি বয়স আছে, কিন্তু আপনার আমরা বাড়তি কোনো খাবার দিই না। আমরা দেখতে পাচ্ছি পাঙ্গাস 1 কেজির সাইজের, এটাও ঠিক একই, খুব তেল কম হবে। আমাদের পুকুরে চাষ করা, যেখানে কোনো ফিড দেওয়া হয় না এবং পরিষ্কার পানি, বালু পানি, মাটিটা হলো বালু, খাবার বাড়তি কোনো খাবার দেওয়া হয় না। আমরা এবার দেখতেছি হলো তেলাপি মাছ, তেলাপিয়া মাছ, যেটি হলো দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবারে দেখব হলো মিরর কাপ। মিরর কাপ আমরা দেখতে পাচ্ছি, মিরর কাপ। আমরা এবারে দেখতেছি কাতল, 1 কেজি ওজনের কাতল এটি। আর আমরা দেখতে পাচ্ছি হলো সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছ। অর্থাৎ আমরা মিশ্র মাছ নিচ্ছি, আমরা এক এক দিন এক একটা মাছ খাবো। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখছি এটিও আর একটি সিলভার মাছ। এবারে আমরা এটাও মিরর কাপ দেখছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি মৃগেল মাছ, এটা মৃগেল মাছ। এরপরে আমাদের এটা হলো কালবস মাছ, আর এটিও খেতে খুবই সুস্বাদু। আমরা এগুলো দেখতেছি হলো মৃগেল মাছ। আমরা এই যে সরপুঁটি মাছ আছে, অর্থাৎ রাজপুঁটি যেটা বলে, আমরা দেখতে পাচ্ছি এই রুই মাছের বাচ্চা আছে, রুই মাছ, ছোট ছোট রুই মাছের বাচ্চা, যেগুলো হলো 3টা কেজি সাইজ।
এগুলো যেহেতু আমরা বাড়তি কোনো খাবার দিই না, খুবই সুস্বাদু হয়। আর এই মৃগেল মাছগুলো হলো 3টা কেজি, বেস্ট সাইজ, খেতে অনেক সুস্বাদু হবে। আমরা সাধারণত এই পুকুরের মাছ খাইলে আমরা মিশ্র চাষ যে পুকুরে করি সেই পুকুরের মাছটা খাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।